আমার মসজিদ মা।
এই এই ধরনের মিউজিক একটা ছবিতে এত ইম্পর্টেন্ট।
রাজকুমারের মা সিনেমার গানটি নিয়ে একই বললেন অনন্ত জলিল ও বর্ষা।
আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসে সত্যি কথা, বিশেষ করে।
তিনি একদম লুবাইয়া আপুর মতো কেঁদে দিয়েছেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অনন্ত জলিল ও বর্ষা সাধারণত সবসময় নেগেটিভ কথা বলে শাকিব খানের বিরুদ্ধে, কিন্তু এই গানের অসাধারণ কথা ও সুরে গানটি শোনার পর তারা নিজেকে আর ঠিক রাখতে পারেনি। গানের কথাগুলো যেন হৃদয়ে দাগ কেটে যায়।
আমার মসজিদ মা,
গানের কথাগুলোতে রয়েছে মন ছুঁয়ে যাওয়া জাদু।
মদিনা মা,
গানটির ইমোশনাল সাউন্ড সিস্টেম শুনলে যে কেউ গানটিকে ভালোবাসবে।
একজন নাই
গানটিতে শিল্পী যেন দিয়েছে তার সবটুকু সুর।
ত্রিভুবনে
অনন্ত ও বর্ষার দাবি এই গানটি রাজকুমারকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করেছে।
আর একটাই আমার।
সাকিবিয়ানরা তো অলরেডি বলে দিচ্ছে গানটি কেন ঈদের আগে মুক্তি দিল না।
আমার মসজিদ মা,
এই গানটি যদি ঈদের আগে মুক্তি পেত
বাড়ির একজন নাই
তাহলে রাজকুমারের কোনো গান নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারত না।
ত্রিভুবনে
গানটিতে মাহি ছিল এক অসাধারণ লোকে।
মায়া আমার একটা।
তিনি শৈশবে বাচ্চা কাচ্চার যে দৃশ্য সেটি ফুটিয়ে তোলেন।
ও মা তুমি
তিনি যেন সম্পূর্ণ এক ন্যাচারাল অভিনয় করেছেন।
জড়াই বুকে,
এই গানটির মাধ্যমে রাজকুমার তার মাকে ফিরে পায়।
বুকটা খালি লাগে
মাহি যেন তার নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়েছে,
ত্রিভুবনে
যা দর্শকের মন কাড়তে সক্ষম হয় দৃশ্যটি।
মায়া আমার এক।
অনন্ত জলিলের মতো আপনিও কি একটি গান দিয়ে একটি ছবিকে বিচার করবেন?
আমি আপনার rajkumar।